এই যে ইনি হচ্ছেন একজন ইন্ডি, এনার নাম হচ্ছে নুরি মহারানী। ইনি কিন্তু একজন ফিমেল, বাট একে দেখে কে বলবে বলো ইনি ইন্ডি? এর গায়ের কোট কালার দেখে আমি তো ফার্স্টে ভেবেছি ও কোনো কিন্তু ব্রিড ডগের থেকে কম না। ঠিক আছে, পুরো ল্যাব লাগছে আমার দেখতে। একটা মিষ্টি বাচ্চা, ওর এখনও আড়াই বছর বয়স, তো খুব মিষ্টি একটা বাচ্চা। তো আমার এখানে কিন্তু আমি ইন্ডিও রাখি, নর্মাল ব্রিড ডগও রাখি, আমার কাছে কোনো ডগই আলাদা না। তো তোমরা চাইলেও কিন্তু রাখতে পারো। ও কিছুক্ষণ আগেই আমাদের কাছে এসছে, ও এখন সাত দিনে আমাদের এখানে আমাদের হোমস্টেতে থাকবে, আমাদের সাথে সময় কাটাবে। তো ও কি বলতো, এর আগে কোথাও কোনো ক্রেচে থাকেনি, তো একদম ফার্স্ট টাইম আমাদের কাছে। তো ও এসছে গল্ফ গ্রিন থেকে, তো একদম ফার্স্ট টাইম যেহেতু আমাদের কাছে এসছে, একটু ভয় পাচ্ছে। আর এই হলো কুট্টুস, যার এখনও যেহেতু এই একটা ওটি হয়েছে সেই কারণে এলিজাবেথ কলারটা এখনও পরানো থাকবে কিছুদিন। তো আমাদের তো এতদিন একটু অফ ছিল, এই রাখার ব্যাপারটা, আমাদের হোমস্টেটা একটু অফ ছিল, ওর ওটি যেহেতু ছিল। এখন আবার হোমস্টেটা কিন্তু ফুল দমে খুলে গেছে। তো ব্যাপারটা হয়েছে, ও যেহেতু একদমই কোথাও থাকেনি, তো সেই কারণে একটু একটু ও কিন্তু একটু ভীতু প্রকৃতির, ও একটু কুট্টুসকে ভয় পাচ্ছে। কুট্টুস যখনই ওর কাছে যেতে চাইছে ও একটুখানি ঘ ঘ করছে, মানে বোঝাচ্ছে একটু সর, আমার একটু টাইম লাগবে অ্যাডজাস্ট হতে। তো এগুলোর ক্ষেত্রে এটা নমিনাল কোনো ব্যাপার না, এটা অ্যাডজাস্ট হতে একটু টাইম লাগে, কারণ অ্যাডজাস্ট হতে টাইম লাগাটাই স্বাভাবিক, কেন ও যেহেতু এর আগে কোথাও থাকেনি। আর যারা একটু ভীতু প্রকৃতির হয় না, অনেকে থাকে যে কোথাও থাকেনি কিন্তু ফট করে এসে অ্যাডজাস্ট হয়ে গেল, থেকে নিল, কিন্তু অনেকে থাকে যারা একটু ভীতু প্রকৃতির হয় না, তাদের একটু অ্যাডজাস্ট হতে টাইম লাগে। তো কুট্টুস বারবার খেলার জন্য যাচ্ছে, যাই হোক কয়েক ঘন্টাই তো এসছে, আশা করি বিকেল থেকে এই প্রবলেমটা সলভ আউট হয়ে যাবে, কোনো ব্যাপার না। এটা আমার এখানে মোটামুটি এরকম হয়, ওরা আবার একটা বেলা গেলেই ওরা নিজেদের মতন হয়ে যায়। ঠিক আছে, তো এই তো তোমরা বুকিং কিন্তু আবার শুরু হয়ে গেছে, তোমরা তোমাদের বুকিং করতে থাকো। আর আমাদের পুজোর যে বুকিং চলছে সেটার কয়েকটা স্লটই খালি আছে, তোমরা চাইলে কিন্তু কয়েক ঘন্টার জন্য আমাদের কাছে রেখে যেতে পারো। পুজোর সময় তো এরকম অনেকেই হয় যে কয়েক ঘন্টা সকালের দিকে ঠাকুর দেখতে যাচ্ছ, বা কোনো পুজো ছাড়াও কোনো মেডিকেল এমার্জেন্সি বা শপিংয়ের জন্য যেতে চাইছো কিন্তু রেখে যেতে পারছো না বা একা থাকে না, সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কিন্তু ডে কেয়ার ফেসিলিটি আছে, pick up drop with A C car, আমাদের এই ফেসিলিটিটাও কিন্তু আছে। যেখান থেকে বলবে আমরা সেখান থেকে কিন্তু ডগ পিক আপ করি বা ডগ ড্রপ দিই, সেটা এসি কার। আর এটা চার্জেসটা ভ্যারি করে তোমাদের লোকেশানের ওপর, তো তোমরা চাইলে কিন্তু এটা অবশ্যই অ্যাভেল করতে পারো। আর কয়েক ঘন্টার জন্য রেখে যেতে পারো, সেক্ষেত্রে চার্জেসটা আমি বলে দেবো। আবার লং টাইম ডে কেয়ারেও ডে কেয়ার ফেসিলিটি অনেকে নেয়, যারা ধরো জব করছে, সেক্ষেত্রে কি হয়, হয়তো ওয়ার্ক ফ্রম হোম আছে, হট করে সেটা ওয়ার্ক ফ্রম অফিস হয়ে গেল, সেক্ষেত্রে বাচ্চাটা তো একা থাকার কোনো হ্যাবিট নেই, তখন কি করে অনেকেই আমাদের কাছে রেখে অনেকেই আমাদের কাছে বাচ্চাকে রেখে দিয়ে যায়।
ধরে নাও নটার সময় দিয়ে যায়, আবার বিকেল ছটা বা পাঁচটা এরকম টাইমে নিয়ে যায়, বা সাড়ে সাতটা এরকম টাইমে নিয়ে যায়, বা আমরা পিক আপ ড্রপ করে দিই। সেক্ষেত্রে চার্জেসটা লং টাইমের জন্য হলে চার্জেসটা অবশ্যই অনেকটা কম, আর যদি শর্ট ডেজের জন্য হয় লাইক দুদিন তিন দিন, সেক্ষেত্রে একটা চার্জেস আছে, সেটা আমাদের হোয়াটসঅ্যাপ করো, আমরা চার্জেস বলে দেবো, ঠিক আছে। তো যাই হোক, তোমরা আরও ভিডিও দেখতে থাকো আমাদের চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেল, আর আমাদের PAWS PLAYLAND DOG CRECHE যে ফেসবুক চ্যানেল, ইনস্টা চ্যানেল, ওটাকে একটুখানি ফলো লাইক করে রেখো। আর ইউটিউবের যে চ্যানেলটা আছে PAWS PLAYLAND DOG CRECHE, ওইটাকে একটুখানি তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে কিন্তু আসছে। যারা যারা এখনও বুকিং করোনি, ভাবছো করবে কি না, কোথায় দেবে বাচ্চাদের ভাবছো যে নিশ্চিন্তে থাকতে পারবে কি না, অবশ্যই আমাদের সাথে নির্দ্বিধায় কমেন্ট করতে পারো। আর তোমরা এসে আগে আমাদের ভিজিট করে যেতে পারো, আমাদের এই হোমস্টেটা দেখে যেতে পারো, আমাদের ভিডিওগুলো দেখতে পারো, আমরা কেমনভাবে বাচ্চাদের রাখি, তারপরে তুমি তোমার বাচ্চাদের কিন্তু আমাদের কাছে পাঠিও, ঠিক আছে? চলো, টাটা।